সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিএম তানভীর ব্লগস থেকে আরো কিছু হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে থাকছে আপনার এইটি সিসির গাড়ি। এই এইটি সিসির গাড়ি থাকছে কিন্তু টোটাল নয়টা, নয়টাই থাকছে ডায়াং এবং রানারের গাড়ি। রানার এবং ডায়াং এর নয়টা এইটি সিসি গাড়ি থাকছে। বর্তমান বাজারের অন্যতম একটি আকর্ষণীয় বিশেষ চাহিদা সম্পূর্ণ তেল সাশ্রয়ী গাড়ি যেগুলা, তো এই চাহিদা সম্পন্ন গাড়িগুলো আমরা আজকে ক্রয় করেছি। তো আপনাদের মাঝে আমি দেখাবো। আমাদের কাছে টোটাল গাড়ি ছিল দশটা, যাই হোক কিন ক্রয় করে আনার পথে ভাইয়ের একটা ক্রয় করে নিয়ে গেছে, ক্রয় করে নিয়ে গেছে। আমাদের কাছে নয়টা গাড়ি আছে, তো এই নয়টা গাড়ি আপনাদের মাঝে দেখাবো। তো আজকে প্রথমে যে গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা কিন্তু আপনার ডায়াং এইটটি সিসি। এই গাড়িটা Bogura digital number smart card, গাড়িটা Bogura digital number smart card করা অবস্থায় আছে। তো এই বাইকটার আমি কন্ডিশন দেখাই, গাড়িটা সম্পূর্ণ দেখাই। এবং গাড়িটার ট্যাঙ্কির এই সাইডে দেখুন একটু কিন্তু রোম উঠে গেছে, যাই হোক। এছাড়া গাড়ির ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা। আসলে অবশ্যই কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরপরে আরো একটি গাড়ি থাকছে, এই গাড়িটা থাকছে ডায়াং এইটি সিসি। এটা ঢাকা মেট্রোর ফুল টাকার অ্যানালগ নাম্বার। এই গাড়িটাও তেল সারছে, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে। যাই হোক, গাড়িটা এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র উনত্রিশ হাজার টাকা। গাড়িটা আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখেন। তো এরপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে ডায়াং এইটটি সিসি। এই গাড়িটা কিন্তু আপনার ওয়ান টেস্ট অবস্থায় আছে। ডায়াং এইটটি সিসি এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপারস রেডি আছে। গাড়িটা মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় থাকছে কিন্তু ডায়াং এইটটি সিসির বাইক। তো ভিউয়ার্স, এরপর থাকছে আরো একটি ডায়াং এইটটি সিসি, এটা কিন্তু বগুড়া ডিজিটাল সরি বগুড়া ফুল টাকার অ্যানালগ নাম্বার। এই গাড়িটা হচ্ছে বগুড়া ফুল টাকার অ্যানালগ নাম্বার। গাড়িটার কন্ডিশন দেখায় আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, ভিডিও খুব শর্ট করার চেষ্টা করছি, যেহেতু গাড়ি আরো অনেকগুলো আছে। তো এই গাড়িটা বগুড়ার ফুল টাকার অ্যানালগ নাম্বার করা অবস্থায় আছে। এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র উনত্রিশ হাজার টাকা, ফুল টাকার অ্যানালগ নাম্বার মাত্র উনত্রিশ হাজার টাকা। এবং আরো একটি গাড়ি থাকছে ডায়াং, সরি এটা হচ্ছে রানার, এটা শুধু রানার, রানারের দুরন্ত এইটটি গাড়িগুলা, যারা একদম পিচ্ছি গাড়িগুলো খোঁজে, দুরন্ত এইটটি গাড়িগুলা থাকছে একটা। এটা হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। তবে আমি আপনাদের বলে দিই, এই গাড়িটার একটু কাজ আছে, হালকা কিছু কাজ আছে, কাজটা আপনারা করে নিতে চাইলে করে নিতে পারেন, অথবা আমরা করে দিতে পারবো, সমস্যা নেই। আপনাদের মাঝে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এগুলোর কালেকশন দেখানোর পরে এরপরে আর আরেকটি কালেকশনে চলে আসি। সো ভিউয়ার্স, এখন দেখালাম শুধু আপনাদের মাঝে ডায়াং এইটটির যে এডি বস এবং রানারের যে গাড়িগুলো আছে, এক কথায় স্পোক চাকার গাড়িগুলো আপনাদের মাঝে দেখালাম। তো এরপরে দেখাবো হচ্ছে আপনাদের মাঝে আমি এলাই চাকার কিছু গাড়ি, স্পোক চাকার শেষ এবং এলাই চাকা এবং সেলপালা কিছু রানারের গাড়ি দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি আপনাদের মাঝে ডায়াং রানার যে গাড়িটা, এটা হচ্ছে আপনার যশোরের, সরি যশোর না, এই গাড়িটা হচ্ছে আপনার নওগাঁ, নওগাঁর digital number smart card full টাকার নাম্বার, নওগাঁর ডিজিটাল স্মার্ট কার্ড ফুল টাকার নাম্বার করা আছে গাড়িটা। এলাই চাকা একদম রিজনেবল প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় থাকছে কিন্তু ডায়াং রানার এইটটি সিসি গাড়িগুলো, এলাই চাকার গাড়িগুলা। তো ফুল টাকার নাম্বার সহ, ফুল টাকার ডিজিটাল নাম্বার সহ। তো এরপর দেখাবো আরো একটি ডায়াং ডিলাক্স এইটটি, এই গাড়িটা Bogura digital number smart card, এই বাইকটা দেখুন, আপনাদের কন্ডিশন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা, আসলে অবশ্যই কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরপর আরো একটি গাড়ি থাকছে Dayang deluxe eighty, Dhaka metro digital number smart card, এটা কিন্তু সেলপাল এবং বগুড়ার নাম্বার করা। এই পাশে যে ডিলাক্স এইটটি, দুইটা ডিলাক্সই আমার সেলপালা আছে, দুইটা গাড়ি সেলপালা গাড়ি। তো ওই ঢাকা মেট্রোর যে নাম্বারটা দেখাচ্ছি, এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। একটা পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একটা হচ্ছে মাত্র আটচল্লিশ আটত্রিশ সরি আটচল্লিশ হাজার টাকা, একটা আটচল্লিশ হাজার টাকা বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড এবং একটা বিয়াল্লিশ হাজার টাকায় ঢাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। তো ভিউয়ার্স, এরপর থাকছে আরো একটি গাড়ি, এই গাড়িটা কিন্তু আপনার ডায়াং রানার ডিলাক্স এইটটি সেলপালা গাড়ি, এটা কিন্তু আপনার অন টেস্ট অবস্থায় আছে, এই গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকায় থাকছে। এছাড়াও আরো হিউজ পরিমাণ কালেকশন বর্তমান আমাদের শপে অ্যাভেলেবল রয়েছে। আপনার Bajaj brand Indian, Bajaj Indian huge পরিমাণ কালেকশন আমাদের শপে অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, তো আজকের কালেকশন দেখালাম, এই টোটাল নয়টা গাড়ি কালেকশন দেখালাম। গাড়িগুলোর মূল্য আমি আবারও বলে দিচ্ছি। Dayang eighty C C A D boss spoke চাকা, Bogura digital number smart card, মাত্র ছত্রিশ হাজার টাকা, আসলে অবশ্যই কিছু সম্মান করা যাবে। তো এরপর থাকছে আরো একটি ডাইং এইটটি সি ঢাকা মেট্রোর ফুল টাকার আনলক নাম্বার, মাত্র উনত্রিশ হাজার টাকা। এরপর থাকছে আরো একটি Dayang eighty A D boss one test, এটা থাকছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, আসলে কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। এরপর থাকছে আরো একটি ডায়াং এইটটি সিসি এডি বস, এটা হচ্ছে আপনার ফুল টাকার বগুড়ার নাম্বার করা, মাত্র উনত্রিশ হাজার টাকা। এরপর থাকছে আরো একটি রানার এইটটি গাড়ি, এই গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর থাকছে আরো একটি এইটটি সিসি গাড়ি, এটা হচ্ছে আপনার ডায়াং রানারি রানার গাড়ি, এলাই চাকা স্পোক ছাড়া, এই গাড়িটি সরি সেলফ ছাড়া, এই গাড়িটা কিন্তু সেলফ নাই। তো এটা আপনার নগর ফুল টাকা ডিজিটাল নাম্বার, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর থাকছে আরো একটি গাড়ি আপনার বগুড়ার ফুল টাকার সরি বগুড়া এটা হাফ টাকার ডিজিটাল নাম্বার, বগুড়ার হাফ টাকার নাম্বার করা, এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আসলে অবশ্যই কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। এরপর থাকছে আরো একটি গাড়ি ডায়াং রানার ঢাকা মেট্রোর নাম্বার করা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এরপরে থাকছে আরো একটি গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং আরো একটি গাড়ি থাকছে, তো এটা হচ্ছে জাপান ব্র্যান্ডের, জাপান ব্র্যান্ডের গাড়িটার ভিডিওতে আমি আপনাদের মাঝে কিছুদিন আগে দিয়েছি, আবার সামনে দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে কালেকশনগুলো ছিল এইটাই যে নয়টা গাড়ি, নয়টা গাড়ির কালেকশন ছিল কিন্তু আজকে ইমরান মোটরসে। এই নয়টা গাড়ির কালেকশনে মাত্র পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু করে পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু করে আটচল্লিশ হাজার পর্যন্ত শুধু এইটটি সিসির কালেকশন ছিল আজকে। ফুল টাকা, হাফ টাকা এবং ওয়ান টেস্ট অবস্থায় তিন হিউজ পরিমাণ কালেকশন আজকে আপনাদের মাঝে ছিল। আমি সম্পূর্ণ ভিডিও দেখাইছি। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। এবং বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করুন। তো এবং সম্পূর্ণ ভিডিও গাড়িগুলো দেখতে সরাসরি চলে আসেন আমাদের সব ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। এবং আজকের পেজ যে ভিডিওটা কিন্তু আপলোড দিয়েছি জিএম তানভীর ব্লগস, তো জিএম তানভীর ব্লগসকে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। এছাড়াও আরো হিউজ পরিমাণ গাড়ি আসলে আমরা আপনাদের পেজে অথবা ইউটিউবে জানিয়ে দিই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।